সেই নতুন আবার সেই পুজোর।
বাবা আগুন কি রে বাপ রে বাপ, কি রান্না সিদ্ধ করছে দেখো, সোয়াবিন।
দাদাকে তোলো, জেঠিমাকে তোলো।
হ্যাঁ এই দেখো জেঠিমার খেতে বসছে।
সবাই খাও, সবাই খাও, পেট ভরে খেও।
হ্যাঁ
আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম শুধুমাত্র তোমাদের কাছে। তো তোমরা সব কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো ভিডিওটা দেখো প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, দেখে বলবে কেমন লাগলো ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, পারলে একটু শেয়ার করে দিও। তো ভিডিওটা দেখতে থাকো।
হয়ে গেছে।
ঠাকুমা
মালা গাচ্ছি
ফুল মালা গাচ্ছে, এই সাজানো। আবার চলে আসলাম সেই নতুন আবার সেই পুজোর। এখনো কমপ্লিট হয়নি সাজানো। তাহলে স্বপ্নমতি কি
এখন কি ই করেছি, সাজুগুজু করিনি এখনো।
এখনো সাজুগুজু হয়নি, এই মন্দির সাজানো হচ্ছে এখনো।
যখন ই করবে। হ্যাঁ।
তো আপনারা দেখেছিলেন আগের বছরে এরকম হয়েছিল সাজানো। আবার সেই ফিরে আসলাম সেই একই ব্লগ নিয়ে। থোবড়া দে, ওই তো
কালা।
সব খাবি। হ্যাঁ ছবি।
ঠিক আমার
ধান দুব্বো।
ফলমূল কাটা হচ্ছে এখন। জেঠিমা শুরু হয়ে গেছে পায়ের ব্যথা। রান্না হবে এক্ষুনি, দুপুরের খাবার রান্না, তার জন্য পুজো করা হচ্ছে উনুনটাকে।
হ্যাঁ, আমাদের ব্রহ্ম মাতা।
হ্যাঁ
সে দেখতে দেখতে আবার চলে এলো, বলে এই পুজোটা সেই মনে হলো
হ্যাঁ
হ্যাঁ সত্যিকারে কদিন আগে করলে দেখতে দেখতে এক এক বছর হয়ে গেল।
কদিন আগে করলাম, দেখতে দেখতে চলে এলো।
এক বছর হয়ে গেল, মানে আমাদের বোঝাচ্ছে এক বছরে আমরা কিছু করতে পারলাম না ইউটিউব থেকে, মানে এটাই
আর আমাদের সেরকম ভাবে ভিডিও ছাড়ানো হয় না তো,
ছাড়ে না ভিডিওটা,
এইটাই তাহলে এইটাই মানে তার মানে আমাদেরকে বোঝাচ্ছ
মাসে হয়তো এক দুই তিন চার মাসে ভিডিও ছাড়া হয়, প্রত্যেক দিন সপ্তাহে দুটো তিনটে করে ছাড়লে
যে এক বছরের মধ্যে আবার ফিরে আসলো আবার সেই ভিডিও, সেই বছর আবার।
সেই বছর আবার হবে, সামনের বছর আবার,
সেই বছর
তো
কাকিমারে সিঁথি দিতে বল।
হ্যাঁ
তাহলে বন্ধুরা তোমরা আমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে লাইক, বেশি বেশি করে শেয়ার করো, যাতে সামনের বছর যেন একটুখানি আমরা ফেমাস হয়ে যাই, যাতে আরও ভিউজ হয় আমাদের চ্যানেলে।
বাতাসার খই
আবার আসছে বছর আবার হবে।
এখনো শুরু হলো না, দিয়ে শেষ করে দিচ্ছিস। এখানে সব এক্ষুনি কীর্তন আরম্ভ হবে, দেখুন কীর্তন হবে এক্ষুনি, তার জন্য। আর এখানে এই দিদি বক্তৃতা দেবে আজকে,
ও না,
দিদি আজ বক্তৃতা দেবে বলেছে,
এই তো মিটি দেবে, মিটি দেবে।
ঠিক আছে।
এই দেখো, না ছাড়ানো হচ্ছে।
কেরোসিন তেল দেওয়া আছে?
হ্যাঁ।
রাঁধুনি রান্না করছে। বাবা আগুন কি রে বাপ রে বাপ, গা পুড়ে যাচ্ছে। এখন হবে মুসুর ডাল।
ও কাকা রান্না করছে, কি রান্না সিদ্ধ করছে দেখো সোয়াবিন। না কাকা বলো অনুভূতিটা। হয়ে গেছে, আবার আসছি, রাখি কাকা।
বাবু
আরে ওই যে তোর জন্য স্পেশাল ভাবে দিয়েছে।
সঙ্গ নিয়ে আসি।
সর্বপাপ হর হরি নমো শ্রী হরি সরস্বত্যৈ নমো নমো। আরেকবার বলো জয় জয় দেবী চরাচর হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
এদিকে আলু মাখা হচ্ছে, আলু সেদ্ধ।
আলু সিদ্ধ মাখা হচ্ছে।
মামিরা দেখায়
আমাদের কীর্তনে আলু সিদ্ধ মাখা, আর ডাল আর ভাত, আমাদের মৎস্যের খাওয়া,
হ্যাঁ, সবই মৎস্য খাওয়া। লাল লাল টকটকে আলুটা,
আরে।
লঙ্কা দেখো বাবা,
জিভে জল এসে যাবে বাবু, যে খাওয়া।
জিভে জল চলে আসবে।
মা দুটো নাও না, ওরকম করছো কেন? আর জল সমুদ্র হয়ে গেছে তো।
আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো করতে হবে না।
আস্তে আস্তে সব খাও। কেমন হচ্ছে খাওয়া দাওয়া রান্না?
কি দেবে?
রান্না সব কেমন হয়েছে?
কাকার রান্না হেভি হেভি।
আর দুটো ভাত দিই। আরে ওরে বাবা কি
পাগলা না, তোমার সব জলের তরকারি।
সয়াবিনটা দাও, সয়াবিনটা দাও,
এই তো, এই দেখো দুটো
সয়াবিন দাও, সয়াবিন বেশি বেশি করে দাও, আবার দাও, অত করে দাও।
ভিডিও ছাড়া হবে তারপরে। খাওয়া দেখো, তিনখানা চেয়ার,
তিনখানা চেয়ারে খাচ্ছে দেখো।
তিনখানা চেয়ারে বসে। আর কি লাগবে?
আর কি লাগবে?
আর কি লাগবে? সব রয়েছে এখানে।
এই যে সব আছে।
হ্যাঁ কি হয়েছে দেখাবো, বলবো যে দেখো, এ দেখো কতটা আলু সিদ্ধ আর কত ভাত, দেখো ও খাচ্ছে, দেখেছো? বেশি বেশি করে যাওয়া খাচ্ছে ভাত।
মামা তোমার খাবার নিয়ে কি বলছে রিনা কি বলছে?
সয়াবিন দেবো,
জিভ বার করে খাচ্ছে এইভাবে।
এরা অ্যাক্টিভ দেখাচ্ছে আমাকে।
আমি জানি, আমি সব লক্ষ্য করছি। সবাই দেখেছো কেমন খাবার নিয়ে ইয়ে করছে? হচ্ছে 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 হচ্ছে।
জল দেবো, জল
এই যে জল। আমাকে যখন খাবে তখন বলে জিভ বার করছে না, তো জিভ বার করছে না।
হ্যাঁ এই দেখো জেঠিমার খেতে বসছে।
সবাই খাও, সবাই খাও, পেট ভরে খেও।
চাটনি লাস্টে টমেটো পড়ে, টমেটো মাখা খাওয়া হচ্ছে। সব লাস্টে লাস্টে ভিডিও তোলার আর সময় পাইনি, ভিডিও তুলবো সে সময় আর পাইনি, এত লোক হয়েছে না এত।
বারো কিলো চিনি আছে কতগুলো? ওই দুটো দুটো প্যাকেটে
দুটো প্যাকেট।
স্বপ্নকে তুলেছো?
হ্যাঁ এই দেখো
স্বপ্ন দিকে তুলেছো? কাছের দিকে।
দশ কিলো মনে আছে, দু কিলো ভেতরে আছে, ওটা দু পাঁচ কিলো করে প্যাকেট, আর ভেতরে মনে হয় দু কিলো আছে।
জল খাই তুলো না।
এবার সন্ধ্যেবেলা খাওয়াটা আমাদের দিকে তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। গানেতে আর হচ্ছে না যে সন্ধ্যেবেলা এবার দুপুরবেলা খাবারটা আমরা বাড়ির লোক রান্না করেছি, আর সন্ধ্যেবেলা খাবার বাইরের লোক রান্না করেছি।
ভিডিও করবো বলে সব
দেখতেই পাচ্ছ এখানে বিরিয়ানি মানে সরি পোলাও আছে।
দেখতেই পাচ্ছ, ভালো ছবি তোলা হয়নি এখনো। ওই খা না, পোস্ট করতে হবে না। এই যে কাকিমা, কাকিমা ছবিটা ভালো করে দেখে, আর গত বছরও আছে। এবারে পোলাও করা হয়েছে, আলুর দম করা হয়েছে, চাটনি, পাঁপড়, পায়েস সব আছে। আর এই যে সব বাচ্চা পার্টি এদিকে সব অন্য নীল বাবু এই বলছে, এই যে পোলাও, এই যে হ্যাঁ হাত দিচ্ছে বাবা,
এই যে আমার পোলাও। দাদা আমি।
খাও খাও খাও, লজ্জা হয়েছে।
তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিও, পারলে একটু শেয়ার করে দিও। তো দেখো কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে। তো বলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ টাটা।